প্যারা টিচারের বেতন সত্যই কি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হচ্ছে? জানতে হলে আমার এই পুরো ভিডিওটি দেখুন এবং কি কি যোগ্যতা লাগবে এবং কত তারিখে ফর্ম ফিল আপের ডেট দেবে এবং কিসের জন্য এই এত চাকরি নিয়োগ হবে তা জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে। জানতে হলে পাশে থাকুন এবং এরকম খবর, নিত্য নতুন খবর পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে বলছে, পশ্চিমবঙ্গ রাজ্য হাজার হাজার প্যারা টিচারের জন্য এক নতুন আশার আলো দেখাচ্ছে সূত্রে খবর। রাজ্য সরকার শীঘ্রই প্যারা টিচারের জন্য একগুচ্ছ নতুন সুযোগ সুবিধা ঘোষণা করতে পারে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো বেতন কাঠামো সব বড়সড় পরিবর্তন এবং পদের নতুন নামকরণ। যদিও এখানে চূড়ান্ত ঘোষণা হয়নি, তবে এই সম্ভাবনাকে ঘিরে শিক্ষক মহলে ব্যাপক উৎসাহ তৈরি হচ্ছে। আসুন এই অস্বাভাবিক পরিবর্তনের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। পদের নতুন হতে পারে নামকরণ, কারণ কি, কিসের জন্য নতুন করে নামকরণ দেওয়া হচ্ছে এবং ছাব্বিশ হাজার শিক্ষক যে বাতিল হয়েছে তার জন্য কি সুখবর। এখানে বলছে, সবচেয়ে বড় যে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে তা হলো প্যারা টিচারের পদের নামকরণ। প্রস্তাবিত নাম হলো অতিরিক্ত সরকারি শিক্ষক। এই নাম পরিবর্তনের পেছনে এই কৌশলগত কারণ থাকতে পারে বলে মনে করছেন শিক্ষক মহল। শিক্ষকরা অধিকার আইন অনুযায়ী নতুন করে প্যারা টিচারের পদে নিয়োগ নিয়োগের বিধি বিধিনিষেধ রয়েছে। তাই এই নতুন নামকরণের মাধ্যমে রাজ্য সরকার প্রস্তাবে চাকরি হারানো ও ছাব্বিশ হাজার শিক্ষক ও কর্মীদের পুনরায় নিয়োগের একটি বিকল্প পথ খোলা রাখতে চাইছেন বলে জল্পনা তৈরি হচ্ছে। এবং আরও কিছু জানতে আমার পুরো ভিডিওটি দেখুন। বেতন কাঠামোর বড় পরিবর্তনের সম্ভাবনা এবং কত বেতন থাকবে তা জানতে হলে এই পুরো ভিডিওটি দেখুন। সবচেয়ে আকর্ষণীয় প্রস্তাবটি হলো প্যারা টিচারদের বেতন কাঠামো আমূল পরিবর্তন। শোনা যাচ্ছে বেতন প্রায় তিনগুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, যা বাস্তবীয় হয়ে একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। এখানে বেতন কি বলেছেন যে primary teacher, primary para teacher তাদের সম্ভাব্য বেতন বেড়ে দাঁড়াতে পারে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। আবার আপার প্রাইমারি প্যারা টিচারদের তাদের বেতন বেড়ে দাঁড়াতে পারে চল্লিশ হাজার টাকা। এই প্রস্তাব বেতন কাঠামো সহকারী শিক্ষকদের প্রায় বেতনের প্রায় সমতুল্য, যা প্যারা টিচারদের দীর্ঘদিনের দাবি পুনরায় পুনরায় পথে এক বড় পদক্ষেপ হতে পারে। আবারও এখানে কি বলছে, অন্যান্য কী কী সুবিধা আসতে পারে। এখানে বলছে বেতন বৃদ্ধি এবং নতুন নামকরণের পাশাপাশি আরও একাধিক সুযোগ সুবিধা নিয়ে ভাবান্তর চলছে বলে খবর। এখানে বলেছেন চাইল্ড কেয়ার লিভ, সিসিএল মহিলা প্যারাটিচারের জন্য সাতশো তিরিশ দিনে চাইল্ড কেয়ার লিভের ব্যবস্থা চালু হতে পারে। আবার বলছে স্কুল সাব কাউন্সিলিং, প্রতিটি স্কুলে সাব কাউন্সিলিং অত্যন্ত একজন প্যারা para teacher সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করার প্রস্তাব রয়েছে। আবার বলছে পরীক্ষা প্রদর্শনিক দায়িত্ব, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় প্যারা টিচারদের প্রদর্শনের দায়িত্ব দেওয়ার কথাও ভাবা হচ্ছে। আবার বলছে বদলি ব্যবস্থা, এখানে জেনারেল ও মিউচুয়াল ট্রাফিকের বহু প্রতি প্রতীক্ষিত দাবিটিও পূরণ হতে পারে। ছাব্বিশ হাজার কর্মহারা চাকরি চাকরিহারা যে সমস্ত শিক্ষকরা আছে তাদের ভবিষ্যৎ কী? এখানে বলেছেন এই সমস্ত প্রস্তাবনায় বাস্তবায়ন চূড়ান্তভাবে নির্ভর করছে সরকারের সিদ্ধান্তের ওপর। বিশেষ করে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি পুনরাবিচন সুপ্রিম কোর্টে নির্বা নির্বাধিক থাকায় পুরো পুরো বিষয়টি আরও জটিল। তবে এই প্রস্তাবগুলি সত্য হয় তবে এটি রাজ্যের প্যারাটিচারদের সামাজিক ও অর্থনৈতিক ময়দাকে মর্যাদাকে এক নতুন স্তরে উন্নতি করবে এবং তাদের জীবন কর্মজীবনে একটি নতুন দিগন্ত খুলে দেবে। চূড়ান্ত ঘোষণার জন্য শুধু এখন সময়ের অপেক্ষা।